সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালোই আছেন। দর্শক, আপনারা ভিডিওতে যে গাভীটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি মুন্ডি জাতের গাভী। দর্শক, এটা রানী শঙ্করও বলা যায়, এটা হচ্ছে আপনার হলিস্টার ফ্রিজিয়ানও বলে, আবার অনেকে রানী শঙ্করও বলে। দর্শক, বিশেষ করে এটা গাভীটার উলানটা দেখেন। হ্যাঁ দর্শক, গাভীটার উলানটা দেখেন। আসলে এই গাভী আপনারা বাংলাদেশে খুব দেখতে পারবেন না, মানে দেখবেনই না, হয়তো বাংলাদেশে কেউ দেখেনই নাই। আসলে এগুলো ইন্ডিয়া থেকে নিয়ে আসা এই গাভীটা, বিশেষ করে একটা গাভী ইন্ডিয়া থেকে নিয়ে আসা হয়েছে ইম্পোর্ট করে। তো দর্শক, এটা হচ্ছে দ্বিতীয় ব্যানের গাভী, মানে হচ্ছে বাচ্চা দিছে, বা সাথে একটা হচ্ছে বকন বাচ্চা আছে, বাচ্চাটা হচ্ছে মুন্ডি বাচ্চা। তো সব উলানটা দেখেন, এটা দুধের কথা বলতে গেলে এটা আপনারা চল্লিশ লিটারের কাছাকাছি দুধ পাবেন, মানে পঁয়ত্রিশ প্লাস এটা দুধ পাবেন একদম গ্যারান্টি সহকারে। তো দর্শক, এই গাভীটি যার নিতে ইচ্ছুক বা আগ্রহী ক্রেতা আছেন তারা চাইলে এই গাভীটা সংগ্রহ করতে পারেন। ভিডিওতে নাম্বার দেওয়া আছে, বিস্তারিত জানতে নাম্বারে ফোন করে বিস্তারিত জানতে পারবেন। তাছাড়াও দর্শক, আপনারা আমাদের খামারে এসে দেখতে পারেন। আমাদের খামারের ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে অবস্থান করছে।